আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি Mehnaz diary of desires channel থেকে নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ করছি আমার প্রিয় আন্টি, আপু, ছোট ছোট সোনামণি এবং ভাইদেরকে। আশা রাখছি কাছে বা দূরে যে যেখান থেকে বসে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার পরোটা ভাজা দেখে বুঝতেই পারছেন যে এখন সকালবেলা, আর সকালবেলা আজ আমরা পরোটা খাবো সুজির সাথে। সুজিটা আমি অফ ক্যামেরায় রান্না করে রেখেছিলাম। একটা পরোটা আমি তেল ছাড়া ভেজে নিয়েছি ওদের বাবার জন্য। আর এখানে দুপুরে খাওয়ার জন্য আমি 2 কেজি গরু মাংস ভিজিয়ে দিয়েছি। তো চোখের সমস্যার কারণে তো অনেকদিন গরু মাংস খেতে পাইনি, লোভ আর ছাড়তেও পারছি না, সামলাতেও পারছি না। তো কি করব, বেসামাল হয়েই 2 কেজি গরু মাংস ভিজিয়ে দিয়েছি সকাল সকালেই। যখন আমি পরোটাগুলো বের করে নিই তখনই গরু মাংসটাও আমি বের করে একবারে ভিজিয়ে রেখেছি পানিতে, যাতে ডিপ ফ্রিজটা বারবার খোলা না লাগে। তো নাস্তার টেবিলটা গুছিয়ে নিয়েছি, তেমন ভারী কোনো কিছু না, হালকা পাতলা দিয়েই আজকের নাস্তাটা সবাই মিলে করে নিচ্ছি। আমার জন্য চাও নিয়ে এসেছি। ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে খাবার খাওয়ার মধ্যে একটা অন্যরকম আনন্দ কাজ করে। বিশেষ করে সেটা সকাল হতে পারে, দুপুর বা রাতও হতে পারে, যে কোনো সময় কিন্তু ফ্যামিলি মেম্বাররা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলে সেখানে অনেক ধরনের কথা উঠে আসে, অনেক ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়। আর বাচ্চারা, আমার কাছে যেটা মনে হয় যে বাবার শাসন, অনুশাসন এগুলো কিন্তু একটু দরকার আছে বাচ্চাদের জন্যে। অনেক খাবার দেখা যায় যে খেতে চায় না বাচ্চারা, তখন কিন্তু ওদের বাবা একটা কথা বললে বা একটা ধমক দিয়ে কথা বললে কিন্তু বাচ্চারা দেখা যাচ্ছে যে সেই খাবারটা খায়। তার মানে এই না যে অনেক বেশি বকাবকি করতে হয়, মারামারি করতে হয়, এটা না। আসলে আমি যে ব্যাপারটা বুঝাচ্ছি যে ফ্যামিলির কিছু রুলস, কিছু কার্টিসি, কিছু মোরালিটি, কিছু আদব কায়দা, এগুলো কিন্তু ফ্যামিলির এই খাবার টেবিল থেকেই কিন্তু বাচ্চারা তার বাবা মা বা বয়োজ্যেষ্ঠ যারা থাকে তাদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শিখতে পারে। তো আমি এই বিষয়টা অনেক বেশি ফিল করি এবং আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি যখন ছোট ছিলাম তখনও কিন্তু আমার বাবা মা বা আমরা 3 ভাই বোন সবাই মিলে একসাথে বসেই টেবিলে খাবার খেয়েছি এবং এত ভয় পেতাম বাবাকে, কি বলবো, মানে আমার আব্বার চোখের দিকে আমি তাকাতে পারতাম না। আব্বা যদি রাগ হয়ে কখনো তাকাতো তো ওই চোখ দিয়ে তাকানো মানে বুঝতে পারছি যে শেষ আমি, এরকম একটা ব্যাপার।
তো আসলে এই জিনিসগুলো ভয় পাওয়ারও দরকার আছে। এখনকার ছেলেমেয়েরা কিন্তু বাবাকে ভয় পায় না, বন্ধুর মতোই মনে করে এরকমটাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো কথা বলতে বলতে আমাদের নাস্তাটাও সেরে নিয়েছি। আমি থালা বাসনগুলো সিঙ্কে রেখে এসেছি, এখন ধুইনি। তো দুইটা বাচ্চাকে একটু পড়তে বসিয়েছি, যেহেতু আমি চোখের কারণে আর বাচ্চাদেরও অসুস্থতার কারণে, চোখের কারণেই মূলত আমি সব কিছু একটু অফসাইডেই ছিল, তো সেগুলো একটু কাভার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড আপা চলে এসেছে। আজ হচ্ছে কিছু রুটি বানাবো, প্রায় 10-12 দিনের রুটি বানিয়ে তারপরে হচ্ছে যে ফ্রিজে সংরক্ষণ করব। আর এটা যেভাবে করি, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা দেখেন আমাকে প্রতিনিয়ত, তারা তো জানেন যে পরোটা বা রুটি আমি আপাকে দিয়ে যে কোনো একটা করিয়ে নেই কিছুদিন পর পর। সেটা হতে পারে 2 সপ্তাহ পর পর অথবা 15 দিন পর পর। তো আজ হচ্ছে আপা আমাকে কিছু রুটি বানিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এই যে আপার সাথে বসে কিন্তু এই যে কাজগুলো করি, পলি পেপারগুলো মুছে মুছে সেগুলো আবার ক্লিন করে আর একটা প্লেটে রাখছি। এদিক থেকে আমার বাচ্চাদের আরবি মিসও চলে এসেছে, যেটা গত ব্লগে বলেছি যে উনিও কিন্তু কাভার দেওয়ার চেষ্টা করছে। তো একটা কথা বলি, আলহামদুলিল্লাহ আমার সুভা কিন্তু দুইবার কোরআন শরীফ খতম করেছে, আর একবার দেওয়ার পথে তিনবার। আর ওয়াসিফ হচ্ছে কোরআন শরীফ রিসেন্টলি ধরবে, অর্থাৎ নিবে। তো সবাই দোয়া করবেন আমার দুই বাচ্চার জন্য। আর হ্যাঁ, যারা ব্লগটা দেখা শুরু করেছেন, আপনাদের কারো কাছে যদি আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করবো প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার এই ব্লগগুলিকে আরও অসংখ্য আপু আন্টিদের মাঝে পৌঁছে দিতে পারে। আর আপনাদের লাইক পেলে কিন্তু পরবর্তীতে ব্লগ তৈরি করার অনেক উৎসাহ জাগে আমার ভেতরে। তো এই তো আপা এখন বানানো শুরু করেছে, আর আমি যেটা করছি দেখেন, একটা পলি পেপার বিছিয়ে রেখেছি, আরেকটা আমার বাম হাতে ধরে রেখেছি। এখন বাম হাতেরটাও রুটির উপরে দিয়ে দিলাম। তো এভাবে করেই রুটির উপরে নিচে পলি পেপার দিয়েই আমি রুটিগুলো রাখি, আর একটা বক্সে রাখি, আর অন্য রুটিগুলো মেলামাইনের দুইটা প্লেটে করে রাখি। তো এই যে এখন ডিপ ফ্রিজে আমি রুটিগুলো রেখে দিচ্ছি। এই রুটিগুলো আমার অনায়াসে 10-12 দিন চলে যাবে। ডিপ ফ্রিজটা আমি একটু মুছে নিচ্ছি উপর থেকে। তো বর্ণা হোসেন আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন যে আপু ফার্স্ট কমেন্ট, আপনার ব্লগ নিয়মিত দেখি, আমার দুই ছেলে নেহাল ইহান, ওদের নাম বলবেন। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, আপনি প্রথম কমেন্ট করেছেন এবং আমার ব্লগগুলি আপনি নিয়মিত দেখেন। আর আপু আপনার দুই ছেলের জন্য আমার মন থেকে অনেক বেশি ভালোবাসা ও দোয়া রইল নেহাল ও ইহানের জন্য। নেহাল ও ইহান বাবারা, তোমরা কেমন আছো? খুব ভালো থাকো। আন্টির পক্ষ থেকে তোমাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল।
আমি এখন দুইটা রুটি ছেঁকে নিচ্ছি আরবি মিসের জন্য। তো মিস আজ সকালবেলায় এসেছিল, তো ভাবছি যে ওনাকে আজ নাস্তা করিয়ে দিই। একটা ডিম পোস্ট করে নিলাম রুটির সাথে, আর সুজি রান্না করেছিলাম যে সেই সুজিটাও আমি একটুখানি উঠিয়ে দেবো বাটিতে। তো রুটির সাথে একটা ডিম পোস্ট আর সুজি দিয়েই মিসকে আমি নাস্তা দিয়ে দিচ্ছি। আর নার্গিস আপা কিন্তু আমাকে রুটি বানিয়ে দিয়ে চলে যায়নি, আমি ওনাকে দিয়ে কিছু আলু ডুমো করে কেটে নিয়েছি আর পটলগুলো ভাজি করার জন্য সিলে দিয়ে গেছে। তো আজ দুপুরে যা যা রান্না করব সেগুলো আপাকে দিয়ে কাটিয়ে রেখেছি। আর এই নাস্তা দিতে গেলে মিসের সাথে আমার দুইটা বাচ্চার আপডেট নেওয়া হয় যে কে কতদূর এগোচ্ছে, কার কোন দোয়া মনে নাই, ভুলে গেছে, সেগুলো খোঁজ খবর নেই। মিসের সাথে একটু টুকটাক কথা বলে আসি। তো এখন আমি রান্নার কাছে চলে আসলাম। আমার গত ব্লগে একজন আপু কমেন্ট করেছেন, আপু কিছু মনে করবেন না, আপনি খাবার দাবারে বেশি পোড়া দাগ লাগান, এতে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। তো আপু আসলে আপনাকে বলছি, তো খাবার আসলে কেউ ইচ্ছা করে পোড়াতে চায় না। এই ফ্রাই প্যানটার কথা কিন্তু আমি সবসময় ব্লগে বলি যে এই ফ্রাই প্যানটার মাঝে না কোনো তেল থাকে না, একটু ফ্ল্যাট টাইপের ফ্রাই প্যান তো, ছড়ানো টাইপের। তো দেখেন আমি কিভাবে তেলটাকে দিই, যেহেতু টাকা দিয়ে একটা প্যান কিনে ফেলেছি তো সেটা তো আবার ইউজ না করেও রেখে দিতে পারি না। তো বুঝতে পারিনি কেনার সময় যে এটা এমনটাই হবে। এই যে তেল দিচ্ছি দেখেন, তেলটা কিন্তু চতুর সাইডে ছড়িয়ে আসছে, মাঝখানে থাকে না। আর মাঝে যে খাবার মাছ যাই রান্না করি বা ভাজি করি সেটা কিন্তু পুড়ে যায়। আর ইন্ডাকশনের একটা ব্যাপার রয়েছে, ইন্ডাকশনের যে জায়গাটা না, এই চুলার তাপটা শুধুমাত্র মাঝখানেই লাগে, তাপটা কিন্তু চতুর সাইডেও ছড়ায় না। তো সব কিছু মিলিয়ে কিন্তু এই ফ্রাই প্যানটাতেও আমার খাবারটা পুড়ে যায়। এদিক থেকে আমার পটলটা আমি মরিচ পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি। তো গত দিনের পটলটা কিন্তু আসলে একটু বেশি পুড়ে গিয়েছিল আপু, যার কারণে কিন্তু আপনি এই কমেন্টটা করেছেন। আর এটা আসলে ঠিক যে পোড়া খাবার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, আসলে খাওয়া ঠিক না। তো আপনাকে অনেক ধন্যবাদ আপু, আপনি খুব খেয়াল করে আমার ব্লগগুলি দেখেছেন এবং আমাকে কমেন্ট করেছেন। আর এখন দেখেন আমি মাংস ধুতে ধুতে কী কাজটা করছি। একটা নাইফ নিয়েছি, যে নাইফটা আপনাদের ভাইয়ার খুব প্রিয়, সেই নাইফটা দিয়ে আমি মাংসগুলোকে হাতে করেই কেটে নিচ্ছি। এই মাংসের পিসগুলো বেশ কিছু কিছু বড়, আবার কিছু কিছু ছোট, রেগুলার পিসের মতোই ছিল। তো যেগুলো বড় ছিল সেগুলো আমি এভাবে হাতে করেই কেটে নিয়েছি, আমার সমস্যা হয়নি, বরঞ্চ আরও সুবিধাই হয়েছে। চপিং বোর্ড ইউজ করতে হয়নি, কারণ যত বেশি ইউজ করব তত বেশি ধোয়াধুয়ির কাজ তো আমাকেই করতে হবে, কাজ আর একটা বাড়াবো, তো এই কারণে হাতে করেই কেটে নিয়েছি। আর এখন আমি গরু মাংসের ভিতরে হাতে মেখে যত রকমের মশলা দিতে হয় সব কিছু দিয়ে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব।
হাতে মাখিয়ে গরু মাংস বসিয়ে দিলে বা রান্না করে নিলে সেই মাংসের টেস্ট কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে বা বেশি মনে হয়। তো আর দেখবেন যে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়নি বা যেসব ছেলেরা সিঙ্গেল লাইফ লিড করছে বা কেউ চাকরিজীবী, প্রত্যেকেই কিন্তু একটু মাংস হলেই কিন্তু সব ধরনের মশলা একসাথে বসিয়ে দিয়েই কিন্তু বা হাতে মাখিয়ে বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা কিন্তু হয়ে যায়, আর সেই খাবারটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমি যখন রান্নার কাজে ছিলাম, আমার বাচ্চাদের জন্য ওদের বাবা 3টা বই অর্ডার করেছিল অনলাইনে, সেই বইগুলো এসেছে। তো সুভা আসিফ দুজনেই সেই বইগুলো আনবক্সিং করে তারা দেখা দেখি করছে। তো আমি একটু আসলাম যে কী বই অর্ডার করেছে তোমাদের বাবা। তো দেখলাম একটা ভোকাবুলারি আছে, একটা আছে গল্পে গল্পে ইংরেজি শিখে, একটা আছে কথা বলি ইংরেজিতে। আমার ছেলেমেয়েরা বই পড়ুক আর না পড়ুক, নতুন 3টা বই হাতে পেয়ে তারা অনেক বেশি খুশি। আর মানে কি বলবো, ওই দিনই দুই ভাই বোনই বেশ খানিকটা পড়াশোনা করেছে দুইটা বই নিয়ে। তো আলহামদুলিল্লাহ নতুন কিছু পেলেও তো একটু পড়ার চেষ্টা করলো। তো আজ আমি দুই বেডরুমেরই দুইটা বেডশিট চেঞ্জ করে নেব। আর এই কাজটা শুরু করেছি প্রথমে বাবুদের রুম থেকে। তো কাজ করি আর আপনাদের সাথে সেই কথাটা একটু মনে করিয়ে দিই, যারা আমাকে প্রতিনিয়ত আমার চ্যানেলের ব্লগগুলি দেখছেন, আমাকে সাপোর্ট করছেন এবং আমাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদের প্রতি সত্যি মন থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা জানাচ্ছি। আর যদি কেউ আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকেন এবং আজকের এই লাইফস্টাইল ব্লগটাও যদি আপনার কাছে একটু হলে ভালো লেগে যায়, তো রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন। নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন lifestyle blog, family blog, daily ব্লগগুলো পৌঁছে যাবে। আপনি আপনার সুবিধা মতো সময় সেগুলো দেখে নিতে পারবেন। গত ব্লগে আমি কিন্তু অনেক নতুন নতুন আপুদের কমেন্ট পেয়েছি এবং খুব খুশিও হয়েছি। আমার খুব ভালো লেগেছে যে আমার অনেক নতুন আপুরা আসছেন আমার ব্লগে এবং তারা আমাকে কমেন্ট করছেন। এর ভিতরে কমেন্ট করেছেন নতুন একজন আয়েশা সিদ্দিকা আপু। আপুর কমেন্টটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপু লিখেছেন, আমার চোখেও সেম সমস্যা, আমার বয়স অনেক কম, কিন্তু কিছু মনে করবে না এটা নিয়ে, কারণ এত বছর চোখ ভালো ছিল, অনেকের তো ছোট থেকেই দেখে না, তাদের কথা চিন্তা করেন। আল্লাহ আমাদের অনেক কিছু দিছে, এত ছোট সমস্যা নিয়ে চিন্তা করবে না, জীবনে অনেক কিছু আছে।
অনেক অনেক ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি কমেন্টটা পিন করে দিয়েছিলাম। সত্যি জীবনে অনেক কিছু আছে, এত ছোট বিষয় নিয়ে আসলে চিন্তা করার কোনো দরকার হয় না। কিন্তু প্রবলেমটা আসলে নতুন হয়েছিল তো, যার কারণে আর কাজ করতে সমস্যা হয়, কমেন্ট পড়তেও যেমন সমস্যা হয়, দেখতে সমস্যা হয়, যার কারণে প্রতিটা ব্লগে আসলে চলে আসে। তারপরে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটা কমেন্ট করে আমাকে বুঝিয়ে দিয়েছেন। এই তো বাবুদের রুমটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। বাবুদের যে রুমের রাগটা সেটা ওদের বেডশিটের সাথে পুরোপুরি মিলে গেছে। এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি অফ ক্যামেরায় আমি রান্নার কাজটাও করছি। যেহেতু আমি স্টিলের পাত্রে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম, তাই অফ ক্যামেরায় সেটা মাঝে মধ্যে গিয়েই আমি নেড়ে দিচ্ছি। আর আমার এই বেডরুমের বিছানাটা গোছাতে গেলে বা বেডশিটটা চেঞ্জ করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়, কারণ এখানে আমি আলাদা এক্সট্রা একটা কাভার ইউজ করি শুধুমাত্র ম্যাট্রেসটাকে ভালো রাখার জন্য। তো এই যে আমি এখন আমার বেডটার উপর সাইডটা থেকে মুছে নিয়ে আসলাম, আর সাদা একটা বেডশিট, ভিতরে প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট, এই বেডশিটটা আজ বিছাবো। তো এটা আমার খুব পছন্দের একটা বেডশিট এবং এই বেডশিটটা দিয়ে কিন্তু আমার হোম ট্যুরের ভিডিওটা দেওয়া আছে। তো 3-4 বছর আগের এই বেডশিটটা আমার কাছে একটু মনে হচ্ছিল যে ভাঁজে ভাঁজে কেমন যেন একটা দাগ পড়ে যাচ্ছে। আর মাঝে মধ্যেই কিন্তু বিছাতাম যখন গেস্ট আসতো, কিন্তু অনেক দিন হয়েছে বিছানো হয় না, তাই ভাবলাম যে আজ বেডে পেতে দেই বা বিছিয়ে দেই, এই কারণেই কিন্তু দিলাম। তো এই কয়দিন কিন্তু এত রোদের তেজ, আমি প্রথমে দেখেছেন যে আমি কিন্তু এই রুমের পর্দাটা দিয়ে রেখেছিলাম, মানে রোদ্রের দিকে তাকানো যায় না। আর আমার যেহেতু একটু চোখে সমস্যা হচ্ছিল, আমি কিন্তু এখনও অত বেশি ঝাঁঝালো রোদের দিকে তাকাতে পারি না, এতে করে কিন্তু চোখের জ্বালা যন্ত্রণাটা হয়। তো পরে আবার পর্দাটা সরিয়ে দিয়েছি, না হলে কিন্তু রুমে আলো আসে না বা ভিডিওগুলো ভালো হয় না। তো কথা বলতে বলতে কিন্তু আমার এই বেডটাকেও আমি গুছিয়ে নিয়েছি। আর অনেক সময় দেখা যায় কি যে বেড কাভার বা শাড়ি অনেক দিন যদি একদম ওই ভাঁজেই থাকে, তো সেই ভাঁজেই কিন্তু কেটে যায় বা দাগ পড়ে যায়। আমার এরকম অনেক শাড়ি হয়েছে যে পরা হয় না বা হাত দিয়ে কোনো কিছু সরায় না, তখন কিন্তু দাগ পড়ে যায়, আবার কেটেও দেয় পোকাতে বা ওই ভাঁজে ভাঁজে কেটে যায়, এরকম অনেক শাড়ি হয়েছে। তো এই তো পুরা বেডটাকে আমার গুছানো হয়ে গেছে। প্রতিদিন আমরা একই কাজ করি, তারপরেও কিন্তু অনেক ভালো লাগা ভালোবাসা থেকেই করি।
ওয়াশিং মেশিনে এখন আমি কাপড়গুলো দিয়ে দেব। দুই বেডরুমের বেডশিট সাথে হচ্ছে পিলো কাভারগুলোই শুধু দিব, আজ আর অন্য কোনো কিছু দিব না। তো এটা দিয়েই আমি ডিটারজেন্ট পাউডার দিয়ে জাস্ট মেশিনটাকে আমি রান করিয়ে দিব। একটা পুরো দিনের কাজ দেখাতে গেলে ভিডিওটা কত লম্বা হয় দেখেছেন?
সকাল থেকে আসলে এ পর্যন্ত অনেক কাজ করছি, তারপরেও মনে হচ্ছে যে কত কাজ করা হয়নি, অথচ বেলাটা কিন্তু শেষ হওয়ার পথেই। নামাজ পড়ে কিন্তু অসিফের বাবা চলে এসেছে। তো আমাকে বলছে যে তুমি এখনও গোসল করনি, কোনো কিছু করনি, খাবার খেতে দিবা কখন? তো আমি বললাম যে আজ তো মাংসটা প্রেশার কুকারে দেইনি, এ কারণে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, এরপরও মনে হয় বেলা শেষ হয়ে গেলে মনে হয় যেন এই কাজ করিনি, সেই কাজটা করতে পারলে ভালো হতো, বা এটা কখন করে নিব, এটা করলাম না ওটা করলাম না, এরকমই মনে হয়। তো মাংসটার ভিতরে একটু আগে আলু দিয়ে গিয়েছিলাম, কষানো শেষ হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে তারপরে আমি ফাইনালি রান্না করে নিয়েছি। এরপরে তো আমার হাতে বানানো মশলাটা দিয়েছি। তো একজন আপু বলেছেন এই মশলাটার রেসিপি শেয়ার করতে, তো আমার মশলাটাও প্রায় শেষ হওয়ার পথে, দেখি কোনো এক সময় দিতে পারি কিনা। আর এর ভেতরেও কিন্তু ওয়াশিং মেশিনের কাপড়গুলো ধোয়া শেষ হয়েছে। টেবিলেও আমি খাবার এক এক করে দিয়ে রেখেছি। এই হচ্ছে পটল ভাজি, মাংসটা, আর দেখি ফ্রিজের ড্রয়ারে ছোট ছোট দুইটা শসা ছিল, তো সেটাকে কুচি করে একটু সালাদ বানিয়ে রেখেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করেছি, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তারপরে সন্ধ্যার দিকে দুই বাচ্চার স্কুল কেটস কেনার জন্য বেতে গিয়েছিলাম, তো সেখানকারই একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। তো সুভা আসিফের দুইটা স্কুল শুই একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো বে থেকে নতুন করে আবারও কিনে দিলাম। আর এই শোরুমটা এত বড়, এখানে লেডিস, জেন্টস বা কিডস যে কালেকশনই রয়েছে সব কালেকশনই অনেক সুন্দর, ভালো লাগার মতো একটা কালেকশন, এবং শোরুমটাও বেশ বড়। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, চিন্তা করলাম যে আপনাদের দেখলেও ভালো লাগতে পারে। যারা যারা জুতা কেনেননি আমার এখান থেকে দেখে হয়তো বা বে থেকে গিয়েও কিনে আনতে পারেন। তো যাই হোক, যেটাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের কারোর কাছে ভালো লেগে যায় তো একটা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টই কিন্তু আমার নেক্সট দিনের ব্লগ তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।